আসসালামু আলাইকুম, জমি বাজারে সবাইকে স্বাগতম। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা মেন রাস্তা গেছে। এখান থেকে মেন রাস্তা হলো অল্প, মাত্র 2 মিনিট লাগে হাঁটি যাইতে। অর্থাৎ ওই যে এখান দিয়ে দেখা যায়, ওই যে কারেন্টের পিলার ওই এটা। তো এখান দিয়ে এই কর্নারে, অর্থাৎ এইখান দিয়ে একটা রাস্তা আছে, আর এই দুই রাস্তা, দুই রাস্তার কর্নারের মাঝে এখানে আছে 4 শতাংশ জায়গা আছে। এই যে সামনে একটা গাছ আছে, গাছ পর্যন্ত এরিয়া। এই মুখপাত হলো 40 ফিট, এখানে পরিমাপ করা আছে। একটা পিলার ছিল, এখন নাই। আর এখান দিয়ে হয়েছে 35 ফুট মনে হয়, এটা পরিমাপ করে রাখা আছে, আমার রিপোর্টও আছে। তো এই 4 শতাংশ জমির দাম প্রতি ডিসিম পড়বে 45,000 টাকা করে। যারা কোনো জায়গায় জমি খরিদ করার সামর্থ্য নাই বা অল্প টাকা আছে, তারা খরিদ করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। বা ঘর বাড়ি করবেন, তাও করতে পারবেন। পাশে এখানে একটা ছোট খাল আছে, চলাচলের পানি ব্যবহারের সকল কিছু খালের মধ্যে যাবে। অর্থাৎ এই যে এই তো এখানে একটা এই কাটা দাগ আছে, এই সোজা যায়, তারপরে এই সোজা জায়গাটা স্কোয়ার আছে। দুইটা রাস্তা, একটা চলাচল রাস্তা আর একটা হলো সরকারি রাস্তা। দুইটা রাস্তার পাশে আছে। জায়গার পরিমাণ হলো 4 শতাংশ। এটা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রামে লোকেশন। জায়গার দাম পড়বে প্রতি শতাংশ মাত্র 45,000 টাকা করে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে আশপাশের পরিবেশ অনেক সুন্দর, ঘরবাড়ি আছে। যারা অল্প ছোট্ট ফ্যামিলির জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই। সবাইকে আবারও জমি বাজারে অভিনন্দন।